ঘরে যদি একটা ডিম আর আলু থাকে তাহলে চটপট করে এই রেসিপিটা তৈরি করে ফেলুন। ঘরে মেহমান অথবা বিকেলের নাস্তা হিসেবে কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। একবার খাওয়ার পরে কিন্তু এই রেসিপিটা প্রেমে আপনি পড়ে যাবেন। তবে কোনো ঝামেলা ছাড়া এই ঘরের উপকরণ দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা বানাবো। এটা খেতে কিন্তু ঘরের সবাই প্রচুর পছন্দ করবে। আর এটার নাম হচ্ছে ডিমের চপ। তো চলুন আপনাদেরকে ডিমের চপটা কিভাবে সহজে বানানো যায় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এমনিতে আমার এমন একটা জিনিস খেতে মন চাইতেছে যেটা আমার পেটও ভরবে এবং মনও ভরবে। তো আমি দৌড়াদৌড়ির পিস থেকে একটা ডিম আর তিনটি আলু ভালোভাবে ধুয়ে নিলাম। আপনারা যদি এর থেকে বেশি খেতে চান বা লোকজন যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনারা পরিমাণ একটু বাড়িয়ে নিতে পারেন। তো আমি আলু তিনটাকে মাঝখান থেকে কেটে এবং ডিমটাকে সিদ্ধ করতে দিলাম। সেটা সিদ্ধ হওয়ার পর আমি এগুলো খোসা ছাড়িয়ে নিলাম। তো এরপর এখন আপনাকে আলুটাকে এক্সট্রা ভাবে ভর্তা করে নিতে হবে। আর আলুটার পাশাপাশি আমি যে মশলাগুলো ইউজ করব সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি দুইটা মাঝারি পেঁয়াজ নিলাম, সেটাকে বেরেস্তা করে নিলাম। তারপর হচ্ছে শুকনা মরিচ, জিরা আর হচ্ছে লবণ। তারপর আলুগুলো থেতো করার সাথে মশলাগুলো অ্যাড করে নিলাম। এরপর ঘরে থাকা স্বাদ ম্যাগি মশলাটাও আমি অ্যাড করে নিচ্ছি। এটা কিন্তু সবার ঘরে কম বেশ থাকে। এটা দিলে ভর্তার স্বাদটাও বেড়ে যাবে এবং এই ডিমের চপটা খেতে কিন্তু দারুণ লাগবে। এরপর ভর্তা হওয়ার সাথে সাথে যে ডিমটা নিয়েছি সেই ডিমটাকে এখন আমি পিস পিস করে কেটে নেব। তো আমি এখানে আট পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চার পিস করতে পারেন। এগুলো হওয়ার পর আর একটা ডিম নিব, সেটা আমি মুরগির ডিম নিলাম। তো মুরগির ডিমটাকে একটু মেখে নিচ্ছি। এবার আমি নিব কয়েকটা টোস্ট বিস্কুট। আর এই বিস্কুটটা একটা পলিথিনের মধ্যে আমি পুতার সাহায্যে এগুলোকে একদমই মিশ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন কতটা মিশ হয়েছে। এভাবে আপনারা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই টোস্টগুলোকে মিশ করতে পারবেন। আর এখানে যা যা নিয়েছি সেগুলোই কিন্তু আজকের রেসিপির উপকরণ। এখন হচ্ছে মূল কাজ, এই ডিমগুলোকে এখন আলুর ভিতরের মধ্যে দিয়ে আমি একটা প্যান নিলাম। প্যানের মধ্যে এখন আমি তেল দিয়েছি। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তবে একটু কম দিয়েছি, তার কারণ আমি আস্তে আস্তে করে এগুলোকে ভাজতে চাই। হালকা ভেজে নেব, তো কোনো ঝামেলা থাকবে না। তো এখন আমি এই ডিমটাকে আলুর মাঝখানে দিয়ে দেব। ডিমের চারপাশে ভালোভাবে শেপ দিয়ে ভাঙা ডিমের মাঝখানে একটু নিয়ে তারপরে আমি এখন টোস্টে গুঁড়ানো গুঁড়ানো টোস্টগুলোকে একটু ভালোভাবে লাগিয়ে চারপাশ ভালো করে লাগিয়ে এখন আমি এটাকে তেলে দেব। তো এগুলোকে আস্তে আস্তে করে ভাজবেন, যেন একটু লাল হয়ে গেলে এগুলোকে উঠিয়ে ফেলতে পারেন। তো এভাবে করে কিন্তু প্রত্যেকগুলোই কিন্তু আপনাকে ভাজতে হবে। তো এখন আপনাদেরকে দেখাবো যে এগুলো কেমন হয়েছে। এটা রিভিউ কিন্তু আমার বোন দিবে।
প্রীতি, দেখ তোর জন্য কি আনছি, কি বানাইছি দেখ।
কি? Wow, thank you so much. এটা কি? এটা কি নাম?
এটা হচ্ছে ডিমের চপ, দেখ।
ডিমের চপ।
হুম, একটা খাই, তাড়াতাড়ি টেস্ট করে দেখ।
ওয়াও, কি সুন্দর। ওকে।
হুম, এটা দেখা তো।
হুম, অনেক মজা হয়েছে।
Really?
Thank you so much. অনেক অনেক বেশি মজা হয়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর আপনাদের কাছে ডিমের চপটা কেমন লেগেছে আর অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে যাবেন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। Thank you so much for watching my video.